যাচ্ছি ত্রিপুরার প্রাকৃতিক সম্পদকে নিয়ে বাঁশ, বেত, হ্যাঁ, হ্যান্ডিক্রাফটের নানা জিনিস দিয়ে এবার আমরা আমাদের প্যান্ডেলটা ফুটিয়ে তুলবেন আমাদের ত্রিপুরারই ভাস্কর্য শ্রী জয়ন্ত বাবু মহাশয়। এবং প্রতিমাও সাবেকি প্রতিমা হবে, ওই প্রতিমাটাও জয়ন্ত বাবু করবেন। আর লাইট লাইটিংটা করবেন আমাদের আগরতলায় তপন বাবু। তপন পাল মহাশয়।
কত কত টাকা বাজেট এবার আপনাদের পুজো?
এবার আমাদের বাজেট ব্যাপারটা আমরা অন্যান্য বছর আবার করেন যে ছাত্রবন্ধু ক্লাবের বাজেটের কোনো হিসাব ইয়েও থাকে না। আমরা করতে যাই ভালো জিনিসটা করি, হ্যাঁ, ভালো জিনিসটা করতে যাই বাজেটে তো ঠিক থাকে না। গত বছর আমরা দেখেছিলেন প্রায় চল্লিশ লক্ষ টাকার মতন আমাদের বাজেট ছিল। আশা করি এবারও এটা কাছাকাছি থাকবে, কম তো হবে না। সব কিছু জিনিসপত্রের দাম বাড়ছে, পরিবেশ পরিস্থিতি আপনারা জানেন, সুতরাং বাজেটটা আমাদের কাছাকাছি থাকারই সম্ভাবনা আছে। একজিট ফিগারটা আমরা এখন বলতে পারছি না, খবর পুরাটা খরচ না হলে তো বলতে পারতেছি না যেরকম যায়। তবে আশা করি আমরা আমরা রাজ্যবাসীকে আমরা অন্যান্য বছরের মন মুগ্ধ করতে পারবো আমাদের এই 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 প্যান্ডেল এবার আসবে যে ত্রিপুরার যে কার্যের মাধ্যমে।
আমাদের ত্রিপুরার বড় এক ঐতিহ্য রয়েছে যে প্যান্ডেল সুন্দর করে দর্শনার্থী টানা। কিরকম আপনারা কিরকম ভাবছেন, কিরকম দর্শনার্থী টানতে পারবে এবারে?
অবশ্যই আসবে, কারণ ত্রিপুরা রাজ্যের মানুষ শুধু ত্রিপুরা রাজ্য নয়, প্রতিবেশী দেশ বাংলাদেশ এবং প্রতিবেশী প্রতিবেশী রাজ্য আসাম, আসাম থেকেও আমরা জানি এখন প্রচুর লোকজন দেখতে আসে এবং তারা আগরতলা শহরে যে তিন চারটা পুজোকে টার্গেট করে নিয়ে আসে, তার মধ্যে আমাদের ছাত্রবন্ধু ক্লাবটা একটা, এটা ঐতিহ্যবাহী পূজা এবং বনেদি পূজা। সুতরাং সেখানে লোক আসবে আমাদের অন্যান্য বছরের মতন। এবং বিশেষ করে আপনাদের ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া আমাদের যে কাভারেজ দেন, অবশ্যই আমরা আশা করি আমাদের লোকজন আসবে, দর্শনার্থী এবার আসবে।